নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার ঘুরতে যাওয়ার ভিডিও। তো আমি যাচ্ছি দীঘা, তার জন্য বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। তো আমি ভাবলাম এখান থেকেই ভিডিওটা স্টার্ট করি। তো দেখো আমি রেডি হয়ে একদম পিঠে ব্যাগ হাতে ব্যাগ নিয়ে চলে এসেছি টেম্পোদের বাড়িতে। আর এখান থেকে যেহেতু সব কিছু কাছাকাছি হয় বলেই আমি সবসময় আগে টেম্পোদের বাড়িতেই আসি। আমি তো টেম্পোদের বাড়ি পৌঁছে গেছি ঠিকই, কিন্তু টেম্পো তখনও আসতে পারেনি, কারণ ওর অফিস ছুটি হয় সাড়ে সাতটা, তারপর ওখান থেকে ও আসবে, ওর টাইম লাগবে। আর আমি সাড়ে সাতটার অনেক আগেই পৌঁছে গেছি। আর এদিকে দেখো পূজা রেডি হয়ে গেছে, কারণ পূজা যেহেতু আমাদের সাথে যাবে না, সেই দিন আবার পূজার একটা বন্ধুর জন্মদিন ছিল বলে পূজা আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি, আর আমাদের যাওয়ার দিনই যেন বৃষ্টিটা স্টার্ট হতে হলো, আগের দিন পর্যন্ত বৃষ্টি হয়নি, আর সেই দিন কি মুষলধারে বৃষ্টি, মানে হঠাৎ করেই শুরু হয়েছে। আমি যখন টেম্পোতে বাড়ি যাচ্ছিলাম তখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, আকাশটা পুরো পরিষ্কার ছিল, হঠাৎ করে মেঘ করে বৃষ্টি চলে এলো। আর এদিকে দেখো পূজা রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে দেখেছো ওড়না ফোড়না সব গুটিয়ে কাটিয়ে নিয়েছে। ও আবার দেখছে যে বাইরে কতটা জোরে বৃষ্টি হচ্ছে। তারপরে আমি ওখানে মোটামুটি টেম্পোতে বাড়ি এক ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছি। তারপর টেম্পো আসায় আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমরা ওখান থেকে উবেরে করেই যাচ্ছি, কারণ কি আমাদের যেহেতু দুটো বন্ধু অলরেডি আগে ওখানে এসপ্ল্যানেডে চলে গেছে, ওখান থেকে বাসের টিকিট কেটে নিয়েছে রাজা আর শিবু। আর এখানে আমি টেম্পো আর তাবল পরে গেছি, কারণ না গেলে আমরা পৌঁছাতে পারতাম না। আমরা বাড়ি থেকে বেরিয়েছি দশটার সময়, আর ওখানে গিয়ে পৌঁছে গেছি সাড়ে দশটার মধ্যে পৌঁছে গেছি। আর আমাদের বাস ছিল দশটা চল্লিশ। আর এখানে গিয়ে আমরা টুকটাক কিছু খাবার দাবার কিনে নিয়েছিলাম। বাড়ির থেকে আমরা সবাই খেয়ে দিয়েই গেছি, তাও অনেকটা রাত্রিরে যা মানে অনেকটা যেহেতু জার্নিটা আছে সেহেতু ভাবলাম কিছু টুকটাক খাবার নিয়ে নিই, কারণ আমরা তো একটুখানি রাক্ষস মতো, আমাদের খিদে পেয়ে যাবে। তো এখানে দেখো কত বৃষ্টি হয়েছে চারিদিক, দেখেছো কেরম ভেজা। আর এখানে আমরা খেয়ে কিনে নিয়েছিলাম লস্যি, তারপর হচ্ছে বিস্কুট আর চিড়ে ভাজা, চাল ভাজা, এরকমই টুকটাক খাবার কিনে নিয়েছিলাম। আর নিয়েছিলাম জল। তারপর আমাদের যেহেতু সময় হয়ে গেছে বাস ছাড়ার একদম, তখন আমরা আস্তে আস্তে বাসে উঠে পড়ছিলাম যে যার সিটে বসার জন্য, একদম সুন্দর করে বসে পড়লাম। আর বাসটা সত্যি কথা বলতে টেনেছে খুবই ভালো। তো যাই হোক, আমরা অবশেষে বাসে উঠলাম, উঠে গিয়ে বসলাম, একদম প্রায় মাঝামাঝির দিকেই আমরা বসেছিলাম। আর দেখো যেহেতু দুটো মেয়ে আছি, আর যা আমরা মানে সিট যেহেতু মানে থ্রি সিট আর ওদিকে টু সিট আছে এরকম পেয়েছিলাম, তো সেখানে দুটো জানলা পাবো। আর মেয়েগুলো তো একদম জানলার ধারে বসার জন্য কাঙালিপনা করে, তো ছেলেগুলো খুবই ভালো বলে আমাদের জানলার ধারটা ছেড়ে দিয়েছিল। তো একটা দিকে টেম্পো জানলার ধার নিয়েছে, একটা দিকে আমি নিয়েছি। আর এদিকে দেখো কেরম হ্যাংলার মতো, মানে উঠেই খাওয়া স্টার্ট করে দিয়েছি, বাস ছেড়েছে কি ছাড়েনি আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো আমরা বাড়ি থেকে নাকি খেয়ে গেছিলাম। তারপর ওখানে বসে বসে সেদিনকার আরসিবির খেলা হচ্ছিলো, সেটাই দেখছিলাম। তারপর অনেকক্ষণ খেলা ঠেলা দেখার পরে আরসিবি জিতে গেল, মনটাও ভালো হয়ে গেল। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে শিবু অলরেডি ঘুমিয়ে পড়েছে, ও তো ভস ভস করে ঘুমোচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমি ভাবলাম তখনও পর্যন্ত আমি যেহেতু ঘুমাইনি, আমি বললাম ঠিক আছে তাহলে একটু কী করবো, জেগে আছি তাহলে একটুখানি ভিডিও করি। তো দেখলাম পুরো বাস জুড়ে সবাই মোটামুটি ঘুমোচ্ছে, আমি একমাত্র জেগে রয়েছি। আর একবার যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে তো আমি পুরো মরা। তো ভাবলাম যতক্ষণ জেগে আছি ততক্ষণ একটু নিয়ে ভিডিওই করে নিই। আর এদিকে যেহেতু মুখে ফ্ল্যাশ ট্ল্যাশ মারা হচ্ছে, ঠিক সেই কারণে দেখো টেম্পো জেগে উঠেছে, আবার মুখ ঢাকা দিচ্ছে, কারণ ও নাকি বাসে ঘুমায় না।
বাসে নাকি ওর কিছুতেই ঘুম আসে না, কিন্তু কি ঘুম ঘুমালো বাসের মধ্যে। তো ফাইনালি আমরা নেমেও গেলাম, চারটের আগে নেমে গেছি। মানে দেখলে বাসটা কতটা জোরে টানলো, মানে বাস ছেড়েছে প্রায় এগারোটা নাগাদ, আমরা ওখানে পৌঁছে গেছি চারটের প্রায় অনেকটাই আগে। আর এটা আমরা নিউ দীঘাতে নেমেছি। নিউ দীঘার পুরো বাজারটা দেখতে পাচ্ছ, পুরো ফাঁকা। আমরা যখন গেছি, আমরা এর আগেও দীঘা গেছি, তখন মোটামুটি ভালোই লোক ছিল। এবারে কি একটু আগে গেলাম বলে এত ফাঁকা পেলাম, হতে পারে, বা এবারে একটু ভিড় একটু কমই লেগেছে আমার। তো আবার এই সময়টা আমার লাগে সব থেকে বেস্ট, কারণ কি একদম আমরা ভোর হতে দেখবো, আর ভোর মানে রাতের সমুদ্র দিনের সমুদ্র দুটোকে একসাথে দেখতে পাওয়ার মজাই আলাদা। তো এখানে আমরা বসে বসে সমুদ্র দেখছিলাম। আর যেহেতু অত সকালবেলা রুম টুম পাবো না, কারণ সাড়ে নটার আগে তো ইন করতে দেবে না রুমে, ঠিক সেই কারণে আমরা হোটেল ফোটেল তখনও খুঁজিনি। এখানে বসে চা বিস্কুট খেয়ে নিলাম, মানে আমাদের একের পর এক খাওয়া চলছে, মুখ ধুই কি না ধুই আগে খেয়ে নিই। তো এখানে খেয়ে দিয়ে নিলাম। দেখো টেম্পোকে কি কিউট লাগছে না। এখানে আমরা সবাই টুকটাক খেয়ে দিয়ে একদম নেমে গেছিলাম সমুদ্রের ধারে। ওখানে গিয়ে আমরা প্রচুর ভিডিও ছবি টবি তুলে তারপরে আমরা চলে গেছিলাম সাতটার মধ্যে প্রায় রুম খুঁজতে। আর এখানে দেখেছো দুটো সারমেয় দাঁড়িয়ে আছে, খুব ভালো এরা। এদেরকেও দুটো বিস্কুট দিলাম, ওরা প্রথমে খাচ্ছিল না, তারপর দেখি খেলো। তো ওরা তো খুবই ভালো। আরও আশেপাশে অনেকগুলোই ছিল, তারা আসেনি। আর এখানে দেখো শিবু খাচ্ছে, ওকে বিস্কুট দিচ্ছিলাম, ও প্রথমে খাচ্ছিল না, তারপরে খেয়েছে। তারপর আমরা ঠিক করলাম যে অনেকক্ষণই হয়ে গেছে, প্রায় সাতটার মতো বাজতে যায়, এবার তো আমাদের রুম খুঁজতে হবে, নাহলে আমরা আমাদের তো মানে রুম পেতেও হবে, আর গেলেই তো যে পছন্দ হয়ে যাবে এমন না, টাকার ব্যাপার আছে, তারপরে পছন্দের ব্যাপার আছে, সবটাই মিলিয়ে। তো এইখানে আমরা বসে বসে চা টা শেষ করতে না করতে, চাটা না ভীষণ ভালো হয়েছিল। এটা আমরা লেবু চা নিয়েছিলাম। তারপর ফাইনালি আমরা উঠলাম রুম খোঁজার জন্য। মানে সমুদ্রটা না ছাড়তে ইচ্ছা করে না, যতটা দেখি ততটাই যেন মনে হয় ভালো লাগে। আসলে রোদ্দুরটাও তখনও সেভাবে ওঠেনি, ওই জন্য মানে একটু মেঘলা ওয়েদার ছিল, তো ওই জন্য আরও বেশিক্ষণ বসে থাকতে পেরেছিলাম। আর সমুদ্রের ঢেউ দেখতে একটা অসাধারণ লাগে, তাই না? আমার তো সমুদ্র ভীষণ প্রিয়। তো তারপর ওখান থেকে আমরা যেহেতু রুম খুঁজতে গেছিলাম, মানে পছন্দ আমাদের মানে রুমের একটাই ক্রাইটেরিয়া ছিল, সেটা হচ্ছে একটু সুন্দর একটা ব্যালকনি থাকবে, যেখানে বসে বসে থাকা যাবে, অন্তত বসে গল্প করা যাবে, আর কিছু না। তো সেই জন্যই আমাদের রুম খুঁজতে প্রচুর সময় লেগেছিলো। আর এখানে দেখো সমুদ্রের মধ্যে একটা তারা মাছও দেখতে পেয়েছিলাম, সেটারও আমি সুন্দর করে একটু ভিডিও করে নিয়েছি। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে ক্রাইটেরিয়া একটাই ব্যালকনি। তো আমরা প্রচুর রুম দেখেছি, মানে প্রচুর হোটেল দেখেছি, প্রায় পঁচিশটা মতো হোটেল দেখেছি, কারণ আমরা তো কাউন্ট করিনি, ওটা কাউন্ট করেছিল হচ্ছে রাজা, রাজা বলছিল। আর এখানে সূর্যটা দেখেছো কি ভালো লাগছে দেখতে। তো এখানে রুম খুঁজতে খুঁজতে একটা মানে হোটেলে গিয়ে দেখছি যে মানে সেখানকার ব্যালকনি থেকে না এই ভিউটা দেখো কি বিচ্ছিরি, আর এখানে তবে হনুমান দেখা যাচ্ছিলো বলে ভালো লাগছিলো। আমি একদম সুন্দর একটা ভিউ চাই, এরকম জঙ্গল মঙ্গল আমার সত্যি কথা বলতে ভালো লাগে না। দেখবো জঙ্গল, এখানে নোংরা, ওই রকম ভিউ আমার একদমই পছন্দ না। সেই জন্য আমাদের প্রচুর রুম খুঁজেছি, প্রচুর রুম খুঁজেছি, খোঁজার পরে ফাইনালি আমরা আবার হোটেল হরিণীতেই উঠেছিলাম। কারণ হোটেল হরিণীতে আমরা আগের বছরও ছিলাম, সেটা আমরা থার্ড ফ্লোরে ছিলাম বাঁ দিকের, আর এবারে আমরা উঠেছিলাম এটা হচ্ছে ডান মানে সেকেন্ড ফ্লোরে ছিলাম। তো ওখানে গিয়ে ব্যাগ ট্যাগ রেখে মানে সাড়ে নটা বেজে গেছিলো যেহেতু, তো আমাদের আরাম আমরা আরামসেই রুম মানে হোটেলে ঢুকে গিয়েছিলাম। তারপর সেখানে ব্যাগ ট্যাগ রেখে চলে এসেছিলাম খেতে। আর এটা ঠিক অম্বালিকা যে হোটেলটা আছে বড়, তার ঠিক উল্টো দিকে একটা ছোট দোকান আছে, ওই দোকানে ভীষণ ভালো খাবার করে। আগের বারে এসে আমরা খেয়ে বুঝেছিলাম, তো আমরা ওই জন্য আর অন্য কোনো দোকানে যাইনি, এই দোকানেই এসেছিলাম। আর সকালবেলায় যেহেতু জানো যে একদম সকালবেলায় অতটা জার্নির পরে লুচি ফুচি খেলে আরও গ্যাস ফ্যাস হয়ে যাবে বলে ওই জন্য ঘুম মানে মুড়ি ঘুগনি খেয়ে নিয়েছিলাম। আর ঘুগনিটা খেতে খুবই ভালো হয়েছিলো, দেখে আশা করি বোঝা যাচ্ছে যে সুন্দর হয়েছে। আর এখানে আমরা নিয়েছিলাম ডিম টোস্ট, তাছাড়া আর নিয়েছিলাম ডবল ডিমের পোচ। আর এই পোচ খাচ্ছে দেখো, মানে এরা কমেডি করতে জানে চারটি। আর ওদিকে ছিল ডবল ডিমের অমলেট। যে আর একটা যে কমেডি ম্যান ও বসে আছে কী সব দেখে বলছে, এখন তো মনে পড়ছে না। ও হচ্ছে সব থেকে বেশি কমেডি করতে পারে। আর ডিম টোস্টটা দেখেছো খেতে কিন্তু সত্যি কথা সব কটা খাবার খুব ভালো হয়েছিল। তারপর খাওয়া দাওয়া সেরে আমরা রুমে গিয়ে প্রায় এক ঘন্টা মতো ঘুমিয়ে তারপর গেছিলাম স্নান করতে, কারণ ওরা বলেছিল দুটো আড়াইটে নাগাদ ওখানে ভাটা পড়ে, তো সেই সময় আমরা স্নান করতে গেছিলাম। স্নান টান করে দেখো ঘরে এসে আমরা স্নান করে একদম রেডি হয়ে গেছিলাম, কারণ ওখানে যেহেতু ফোন নিয়ে যাইনি সেহেতু ভিডিও করতে পারিনি। আর এইটা ছিল আমাদের রুম, আর আমরা একটা রুমই নিয়েছিলাম, ডরমেটারি রুম ছিল। কারণ কি যত বেশি মানে এ করা যাবে তত বেশি খরচাটাও বেশি হবে। আর যেহেতু খুব বেশি লোক যায়নি, আমরা মোট পাঁচজন গেছিলাম, সেহেতু একটা রুমে আরামসে হয়ে যাবে। তো দুটো বেড ছিল, একটা বেডে আমি আর টেম্পো, বাকি বেডে ওরা তিনজনে অ্যাডজাস্ট করেছে। সত্যি কথা বলতে ওদের ওই হিড়িম্বার মতো চেহারা নিয়ে ওদের একটু কষ্ট হয়েছে। আর প্রতি বা মানে প্রতিবারে তা বল না, খুব এইসব দিক দিয়ে খুব এগো, মানে আমরা ধরো স্নান টান করে এলাম, এসে ওই নোনা গায়ে ও বসে আছে ব্যালকনিতে, মানে আমরা এক এক করে স্নান করে বেরোবো, সবার লাস্টে ও প্রত্যেকবারে এটা করে, সবার লাস্টে ও স্নানে ঢোকে। মানে ওরও তো গায়ে জলটা বসে, ওরও কষ্ট হয়, কিন্তু কিছু বলে না। তারপর আমরা ফাইনালি সবাই মিলে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে একদম বেরিয়ে গেলাম খাওয়ার উদ্দেশ্যে। তো দুপুরবেলা লাঞ্চের জন্য তখন বাজে প্রায় চারটে, তখন আমরা লাঞ্চ করতে যাচ্ছিলাম, কারণ সমুদ্রে নেমেছি মানে আর খেয়াল থাকে কটা বাজে কি না বাজে। আর এখানে আমরা চলে এসেছিলাম উত্তম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে না খাওয়া দাওয়া খুবই ভালো, আমরা এটা আগের বারে গিয়েই বুঝতে পেরেছিলাম, মানে অনেক হোটেলেই খেয়েছিলাম কিন্তু এইটাতে আমার বেস্ট লেগেছিলো। খাবারের কোয়ালিটিটা ভালো, তারপর হচ্ছে খাবারটা খুব টেস্টি আর খুব বেশি রিচ হয় না। আমরা কোথাও ঘুরতে গিয়ে যে প্রচুর যদি রিচ খাই, দেখো আসলে আবহাওয়া চেঞ্জ হয়, অনেক কিছু মানে শরীরের ব্যাপার থাকে, তো সেই জন্য আমরা একটু হালকা পাতলা খেতে পছন্দ করি। এটা মাত্র আশি টাকা প্লেটে দেখো ভাত দিয়েছিল, পেঁয়াজ লঙ্কা ছিল, একটা আচার দিয়েছিল, দু রকমের চচ্চড়ি ছিল, মানে একটা চচ্চড়ি ছিল পাঁচ মিশালো টাইপের, একটা ছিল পটল আলুর তরকারি ছিল, আর এখানে ছিল হচ্ছে ডাল ছিল, আর এখানে মাছ ছিল। মানে রুই মাছের যেহেতু প্লেট নিয়েছিলাম একশো শুধু আশি টাকা করে প্লেট পড়েছিল। আর এখানে নিয়ে দিয়েছিল হচ্ছে আমের চাটনি ছিল, পাঁপড় ছিল, আর লাস্টে জোয়ান ছিল। আর আমি না মাছ খেতে মানে খাবার সময় না মাছের ভিডিওটা করতে ভুলে গেছিলাম, ওই জন্য এরোর পাতে দেখছিলাম কার পাতে মাছ আছে, তো সেইভাবে ভিডিও করে নিয়েছিলাম। আর মানে খাওয়া দাওয়ার পরে লাস্টে জোয়ান টোয়ান খেয়ে আবার তাবল চলে গেছিলো পাশের দোকানে টুকটাক কিছু খাবার দাবার কিনতে, মানে আমাদের কন্টিনিউ মুখ চলে, তো সেখান থেকে তাবল কিনে বেরোচ্ছিলো। আর এদিকে তা রাজা হচ্ছে বিল মানে পে করছে, কেননা সব হিসেব ও রাখে, আর প্রথম থেকে যা খরচা হয় ওরাই সব করে, প্রথম থেকে আমাদের থেকে টাকা নেয় না। যখন আমাদের পুরো মানে ঘোরা টোরা হয়ে যায়, তারপর আমরা যখন ফিরি সেদিনকারে পুরো সবটা হিসেব হয়, পুরো এ টু জেড হিসেব হয়, হয়ে তারপরে প্রত্যেকের একটা পার হেড যে অ্যামাউন্ট সেটা পাঠিয়ে দেওয়া হয়, তারপর সেটা আমরা ওদেরকে দিয়ে দিই, মানে খরচা তাবল মানে ছেলেরা মিলেই করে, আমরা সবার লাস্টে অ্যামাউন্টটা পে করে দিই, কারণ প্রথমে দিই না, তাহলে ওরা হয়তো গুলিয়ে ফেলতে পারে বা কিছু কারণে ওরা আমাদের থেকে নেয় না। তার জন্য না আমার একটু অসুবিধে হয়, কেন বলো তো, আমি ধরো ওরা বলে এত টাকা খরচা হয়েছে অত টাকা, আমি বলি অত টাকা ঠিক আছে তাহলে রেখে দিই, কিছু কিনবো কি কিনবো না, এই করে করে না কিছু কেনাকাটা তেমন হয় না, ভাবি আসার দিন কিনবো। আর এবারে তো আসার দিন কিছু কিনতেই পারিনি, কেননা এত বৃষ্টি হয়েছে বেরোতে পারিনি, ওল্ড দীঘায় যেতে পারিনি। আর জানো বাজারটা মোটামুটি ওল্ড দীঘাতেই বসে। তারপর ওইখান থেকে আমরা ওই শশা ফসার এত দাম, আমঠাম মাখা বলে আর খাইনি, শুধু ভিডিওই করে নিয়েছি, কারণ এত দাম বলছিল বলে আর খাইনি। আর এখানে হচ্ছে তোমার একটা থামস আপ কিনে নিয়েছিলাম, খেয়ে দিয়ে এবার যাচ্ছিলাম রুমের দিকে, কারণ ভাবছিলাম যে একটু ঘুমাবো, কিন্তু তাবল বললো যে না তোমরা ঘুমাবে না, ঘুমালে তোমরা উঠবে না, তাই জন্য। আর তখন বাজে মোটামুটি এইটা হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা মতো হবে, তো ওই জন্য আমরা ভাবলাম ঠিক আছে আর ঘুমিয়ে কাজ নেই, কারণ সাতটা সাড়ে সাতটা নাগাদ আবার বেরোতে হবে, কারণ বাইরে ঘুরতে যেতে হবে। তো আমরা ওই দিনটা নিউ দীঘাতেই ছিলাম। তো এইখানে দেখো দেখতেই পাচ্ছ এই যে বিভিন্ন রকম মাছ টাছ রয়েছে। তো আমরা প্রথম দিন শুধু মাছই খেয়েছিলাম। এই যে বড় যে মাছটা মাছটা দেখছো ওটা তো বললো চিতল মাছ, তো ওই মাছ আমরা ভাজা খেয়েছিলাম। মাছ ভাজাটার থেকে না পোড়াটা মনে হয় বেশি ভালো জানো তো। তো আমরা এই দোকান থেকেই খেয়েছিলাম, তবে ভালোই লেগেছে খেতে, খুবই ভালো লেগেছে। অত বেলায় খেয়ে সাতটা সাড়ে সাতটা নাগাদ মানে অত বিকেলবেলা খেয়ে আমরা আবার সাতটা সাড়ে সাতটার সময় মাছ ভাজা খাচ্ছি, মানে আমরা কী পরিমাণে মানে রাক্ষস তোমরা ভাবো। আর এখানে এরকম একটারই শুধু ভিডিও করেছি, অনেকগুলোই খেয়েছি, তো এরকম টুকটাক করে খেয়ে নিলাম। আর খেতে না হেব্বি লেগেছে, মানে শরীর দিক কি না দিক আগে খেয়ে নিই, মুখের স্বাদে তো হেভি লাগছে, তো খেয়ে টেয়ে নিলাম। তারপর ওখান থেকে আমরা খেয়েছিলাম পুদিনা, এটা খাবার পরে পুদিনা খেয়েছিলাম, একটু হজমের ব্যাপার আছে, মানে ওখানে ওই সোডা ওই সব জুস ফুস ছিল, যে যেটা খেতে পছন্দ করে, তো আমরা পুদিনা খেয়েছিলাম। আর তারপর
তাবলা শিবু চলে গেছিলো রাতে ডিনারের জন্য, যা ওরা কিনে এনেছিল রুটি, ভাত, মাংস, ডাল, আলু ভাজা।
আর নিয়েছিল স্যালাড আর টক দই, কারণ যেহেতু খুব উল্টোপাল্টা খাওয়া হচ্ছে ঠিক সেই কারণেই নিয়েছিল। আর ওরা যেহেতু ওইদিকে চলে গেছে, এইখানে আমি, রাজা আর ছিলাম টেম্পো, যারা আমরা সমুদ্রের ধারে বসেছিলাম, কারণ ভেবেছিলাম আমি আর টেম্পোই থাকবো, কিন্তু তাবল বললো যে না মানে একজন থাকা দরকার, তো ঠিক সেই কারণেই তা রাজা ছিল আমাদের সাথে, আর ওরা চলে গেছিলো খাবারের জন্য। আর আমরা রাতের ভিডিও করতে একদম ভুলে গেছিলাম, তো এখান থেকে লাস্টে আইসক্রিম খেয়ে ভিডিওটা শেষ করছি। আর দ্বিতীয় দিন কী করলাম সেটা জানতে গেলে পরের পার্ট দেখতে হবে। ততক্ষণ পর্যন্ত টাটা।